আমারে বলছে, তুমি কি কোরআন বিশ্বাস করো? উনি আমাকে বলছে, তুমি কি কোরআন বিশ্বাস করো? যদি কোরআন বিশ্বাস করো তাহলে আমি যেটা বলছি সেটা শোনো। অবশ্যই কোরআন বিশ্বাস করি। কোরআন কেন বিশ্বাস করব না? কোরআন হচ্ছে পথ প্রদর্শক, অর্থাৎ এই কোরআন পড়ে শুধুমাত্র উপরোক্ত ঠিকানা জাহির করা যায়, কিন্তু মূল মন্ত্র বস্তু সাধন সিদ্ধির মাধ্যমে পাওয়া যায়, যেটা কোরআনের মধ্যে পাওয়া যায় না। এখন আপনি যদি বলেন শরীয়ত আগে নাকি মারফত আগে, তাহলে আমি বলবো মারফতটাই আগে। কেন আগে? সেই কথায় আবার ফিরে যাওয়া লাগছে, কারণ আমার মোহাম্মদ যখন হেরা গুহায় ধ্যানে মগ্ন ছিলেন, হেরা গুহায় ধ্যান করার পরে কোরআন নাজিল হয়। তার মানে আগে মারফত, আগে আমার মোহাম্মদ মারফতই করেছেন, তারপরে ওনার প্রতি কোরআনটা নাজিল হয়েছে। অবশ্যই শরীয়তের বিধান আমার মারফতের অনেক অনেক পরে। এখন এই যে জিকরে লিসান, জিকরে আইন, জিকরে আনফাস, এইগুলো হচ্ছে আমার মারফতের জিকির, যেটা আপনি শুনতে চাইছিলেন কিন্তু আমার বলা হয়েছিল না। তাই মহৎ লিখেছেন, খোদ কারিয়াতার আদম সোনাত, সোনাতে গেলে থাকে ছেরাত, পড়িয়া কোরআনের আয়াত নাম ঠিকানা জানতে হয়। কোরআন পড়ে কাগজ পড়ে শুধু নাম ঠিকানা জানতে হয় বাবা, তাতে ধর্ম হয় না। তাই ধরো মানুষ পড়ো কোরআন, মিলে যাবে খোদার সন্ধান। যে কোরআনে আছে জবান, সেইখানে বিরাজে সাই। আল্লাহ পাক বলছেন, অদেখা বস্তুর উপরে কখনো ঈমান আনা যাবে না। যে ব্যক্তি দেখে ইবাদত করে না তার ইবাদত হয় না। তাই মহত লিখলেন, ধরো মানুষ পড়ো কোরআন, ওই ধরে মানুষ ওই কোরআনকে পড়ো, যেই কোরআনকে পড়লে তুমি খোদাকে পাবা। না হলে সারা জীবন এই ঢিপ ফেলে ফেলে মাথা ক্ষয় করে ফেললেও খোদাকে মিলবে না। মানুষ খোদার বড় কুদরত, আল্লাহ তার ভিতরে দিয়েছে 40 আয়াত।
পঞ্চ আত্মা 25 সেফাত এই মানব দেহে 25 পায়, 5 জাত আর 7 সেফাত 37 অজুদ এই মানব ভাণ্ডেই পাওয়া যায়। এটা খোঁজার জন্য বাইরে যাওয়া লাগে না বাবা, এটা খুঁজতে হলে বাইরে যাওয়া লাগে না। গঞ্জ মুখবির গোপন ঘরে একটা আয়াত তার ভিতরে, আহাদি নাম জপনা করে দিবানিশি বিরাম নাই। এটা মারুফতের ধর্ম। 21,600 বারে নিত্য আসা যাওয়া করে এই দেল মসজিদে মুর্শিদ পর্যন্ত ধরো, এই যে আমার নাসিকা থেকে যে দম বাইর হয়, এই দমের মাধ্যমে আমার জিকির হয়। এই জিকির সব সময় রাত্র দিন, না ঘুমায় না বিরাম না কিছু, সব সময় ওই আহাদ নামকেই জপনা করে চলে।
পদে বলেছে লাগে দুই দিকে দুই ফোড়া ফকিরের গোড়া।
ও নাকের দুই দিকে দুই ফোড়া ফকিরের গোড়া। আমাদেরকে আমার আল্লাহ বলেন নাই যে তোমরা ফকির হয়ে কবরে আসো, আপনাদের বলেছেন মুসলমান হয়ে কবরে আসো। কলেমা পড়লেই মুসলমান হইবা না। সাবুত কলমা পড়গা গিয়ে হ্যাঁ, সাবুত দেহ মানব কলমা করে লওগা ফানা, কলেমা পড়লেই মুসলমান হইবা না বাবা, এত সহজ না। কলেমা দেখে পড়ো, কলেমা দেখে যদি পাঠ না করতে পারো ওই কলেমা পড়ার কোনো দাম নাই। কলেমা, যেই কলেমার হাত আছে, যেই কলেমার পাও আছে, যেই কলেমার জবান আছে, যেই কলেমা চলতে পারে, যেই কলেমা বলতে পারে, যেই কলেমা শুইতে পারে, যেই কলেমা আপনার হাত ধরে টানতে টানতে আবার জান্নাতেও নিয়ে যাইতে পারে।
সুবহানাল্লাহ।
এই যে দেখা কলেমা, যেই কলেমা কথা বলতে পারে না, যেই কলেমা চলতে পারে না, সে আমারে কি পার করবে? হ্যাঁ, যার হাত নাই জবান নাই, সে আমার জন্য কি কাজে লাগবে? এমন একটি কলেমা তুমি ধরো যেই কলেমা তোমার পাশে দাঁড়াইতে পারবে। তাই মহৎ লিখলেন, এই মানুষই খোদার বড় কুদরত। মানুষের ভিতরে আছে 40টা আয়াত। এই মানুষকে যারা সন্তুষ্ট করতে পারে না, তাই লালন সাঁইজি লিখলেন, মানুষ ভজিলে সোনার মানুষ হবি। মানুষের থেকে বড় ধর্ম আর হয় না। এটা বাস্তব জীবনের সত্য কথা। মানুষকে কষ্ট দিয়ে কোনো ধর্ম হয় না। মানুষ।